যাদের জীবন কেটেছে আন্দোলন, সংগ্রাম, রাজনীতিতে জীবন উৎসর্গ করার মতো ভূমিকা তারা রেখেছে বিভিন্ন, এবং অধিকাংশই ঢাকা বিশ্ববিদ্যালয় না হলে ঢাকার কোনো নাম করা শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র। অনেকে ঘুরে বেড়ায়, আসে আমার কাছে বলে, তাদের একটা মূল্যায়ন জোরেও বলে, মনে মনে মনটা খুব খারাপ হয় যে ছেলেটা একটা ক্যাডার সার্ভিসে চাকরি করতো, কোনো প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতো, কিন্তু রাজনীতির জন্য জীবনটা কাটিয়ে দিয়েছে। আমরা খুব গুরুত্ব সহকারে যে তাদেরকে মানে তাদের বিষয়টা যে বলা উপরের দিকে, সেটাও আমরা বলি বলে মনে হয়। আমার নিজেরও মনে হয় অধিকাংশই যারা এখানে বসে আছে কেউ কিন্তু একেবারে মানে পাড়া মহল্লার বখাটে ছেলে তা না, এর মধ্যেই তারা একটা ক্যারিয়ার করেছে এবং সেটা স্টুডেন্ট ক্যারিয়ার এবং রাজনৈতিক ক্যারিয়ার দুটোই তাদের আছে। হয়তো কখনো কোনো স্বৈরাচারের গুলিতে ঝরিয়ে রক্তের কণায় জীবনের জবনিকা টেনে এদের মধ্যে থেকে আরো কেউ চলে যাবে। আমরা এখনই যদি এইসব বিষয়ে আরো বেশি আমাদের আমরা সংঘবদ্ধ, আমাদের মধ্যে আর্টিকুলেশন আমরা না আনতে পারি, আমরা এই ধরনের অনেক মেধাবী, অনেক পরিশ্রমী, অনেক জীবন উৎসর্গ করার মতো চেতনা সম্পন্ন নেতৃবৃন্দকে আমরা হারাবো, আমরা যদি এদের উপযুক্ত মূল্যায়ন করতে না পারি। সোহেল বলছিল আজকে সমাজে মূল্যায়ন আমরা দেখি নানাভাবে। যারা খাল দখল করেছেন, এই পার্টি অফিসে আসতে আমি যখন ছাত্রদলের প্রেসিডেন্ট হয়ে যাওয়ার পরে সবকিছু শেষ হওয়ার পরে যখন রাজনীতি স্বেচ্ছাসেবকের রাজনীতি করি, সেই আসতাম পাইক পাড়া থেকে রিক্সা নিয়ে, পকেটে পয়সা ছিল না, রিক্সা নিয়ে আসতাম, পরিবারের সামনে একটা খাল পার হতো, সেই খাল আর নাই, ওখানে রাস্তা হয়ে গেছে। খাল পার হয়ে আবার রিক্সা ধরতাম, রিক্সা ধরে ভিতর ভিতর গিয়ে পল্টন অফিসে এসে পড়তাম। বেশি দিন আগের কথা না, সপ্তানব্বই অষ্টানব্বই সাল, সেই খাল নাই। এখানে এত নেতা ঢাকায়, এত লোক, এত গবেষক, এত বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান, ধোলাই খালটা বন্ধ করে দেওয়া হলো। বন্ধের বদলে যদি এটা আপনার পুনর্খনন করে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এর পানিটা যাতে একেবারে ক্লিন থাকে সেই ব্যবস্থাটা আমরা কেন করলাম না? কেন আপনারা এই যে মিরপুর যেখান দিয়ে আপনার পাইক পাড়া টাইক পাড়ার ভিতর দিয়ে, সেখানেও একসময় কিন্তু নদী ছিল, সেই খালটা এসে একেবারে ইয়ের সামনে এসে মিলত, কি বলে যে সেই গাবতলী টাবতলী এদিকে এসে সে খালটা আর দেখি না। মানে এখানে মনে হয়েছে ভূমিদস্যুদের কাছে এবং যারা টাউন প্ল্যানার, যারা নগর পরিকল্পনাকারী, এদের কাছে হচ্ছে পরিবেশ, এদের কাছে খাল, এদের কাছে মানে আপনার নির্মল বাতাস শত্রুপক্ষ। এটা যে জীবনের একটা মানে জীবনের প্রেরণা, প্রেরণা নয়, জীবনদায়িনী এই যে বিষয়, খাল, নদী, মাছ, পানি এবং বিশুদ্ধ বাতাস, এটা ঢাকা এবং বাংলাদেশ, ঢাকা বলছি সারা বাংলাদেশেরই যারা সমাজের কর্তা, এদের কাছে যারা শত্রুপক্ষ, এরা কেউ ভাবে না যে ধোলাই খালটা আমাদের রক্ষা করা উচিত ছিল এবং এটা রক্ষা করে আমার সন্তানদেরকে সুস্থ রাখবো। একজনেরও ভাবেনি, সবার টাকা দরকার। ছোট্ট দেড় কাঠা জায়গা বাপের আমল থেকে ভাগ টাগ পেয়েছে, তার উপর তলা করছে, তার উপর তলা, তার উপর তলা, আমি দশতলা পর্যন্ত দেখেছি। কেন এত টাকার দরকার? যে সুন্দর কথাটা বলেছে যে আগে বাড়ির সামনে একটা ইয়ে থাকতো, একটা একটা বাগান থাকতো, কিছু ঘরের ভিতরে উঠান থাকতো, একটা ডালিম গাছ, একটা কুয়াতলা, একটা কলতলা, সামনে হয়তো একটা আমের গাছ অথবা কিছু মানি প্ল্যান্টের গাছ অথবা পাতাবাহারের গাছ। নেই। একটা শিশু ফ্ল্যাট ফ্ল্যাটে ফ্ল্যাটে বন্দি জীবন যাপন করে। সে আর দাদি নানির কোলে শুয়ে ব্যাংনামা ব্যাংনামির গল্প শোনে না। সে এখন হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে সে ইউটিউব দেখে আর উদর নৃত্য সারাক্ষণ তারা দেখতে দেখছে ফেসবুকে নানা ধরনের এই ধরনের ভালো জিনিস যে আসে না তা না, ভালো জিনিসের চাইতে একটা তরুণকে তো বারবার ডাইভার্ট করে অন্যদিকে, কিন্তু পরিবারের মধ্যে, পরিবেশের মধ্যে আমরা সেগুলো নিয়ে আসি। ওই ইংল্যান্ড আমেরিকাতে দেখি না, যেখানে অ্যাপার্টমেন্ট সেখানে অ্যাপার্টমেন্ট হচ্ছে, অথচ তার পাশে আরেকটা রোডে দেখা যাচ্ছে ডুপ্লেক্স বাড়ি, জাস্ট দোতলা চারতলা ঘর। কোনো খাল, কোনো জলাধার তারা বন্ধ বন্ধ করে। এই দেখতে দেখতে ঢাকার জলাধার সব বন্ধ। এরা ভূমিদস্যু, এরাই আবার রাজনৈতিক নেতা হচ্ছে, এরাই হচ্ছে সমাজের অধিপতি হচ্ছে। এদের প্রবল প্রতাপ প্রতিপত্তিতে এদের ইয়েতে গিয়ে ওই মাস্টার ডিগ্রি পাস করা ছেলে গিয়ে চাকরির ধর্ণা দিচ্ছে। সে হয়তো কোনো একদিন ম্যাট্রিকও অতিক্রম করেনি, ম্যাট্রিক পাসও করেনি, কিন্তু নানাভাবে সন্ত্রাস করে, খাল দখল করে, বিল দখল করে, পুকুর দখল করে, জায়গা দখল করে, নানা টাকা হয়ে বিরাট ফার্মের মালিক। সেখানে বুয়েটের ছাত্র, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তারা গিয়ে ভাই করছে একটা চাকরি। সমাজ এমন ভাবে বিভাজিত হয়েছে, এটা শেখ হাসিনা সবচেয়ে বেশি করে গেছে।
খারাপ, দুষ্ট, তাহলে এই ঢাকা শহরের মধ্যে পঞ্চাশটা আপনার ক্যাসিনোর ইয়ে থাকতে পারে, এবং তারাই, অথচ তাকে কিন্তু বাদ দেওয়া হয়, তাকে জেলে দেওয়া হলো, তাকে কিন্তু বহিষ্কার করা হলো না। ত্বকীকে হত্যা করার তার বিরুদ্ধে অভিযোগ, সে এমপি থাকলো শেষ দিন। অর্থাৎ খারাপ মানুষ, সন্ত্রাসী, ভূমি দখলকারী, এদেরকেই আপনার প্রোটেকশন দেওয়া হয়, এদেরকেই টিকিয়ে রাখা হয়। আর যার কারণে আজকে সামান্য পাঁচ পয়েন্ট সাত এই ভূমিকম্পে আজকে দশ জন লোক মারা গেল। একেবারে মনোহরদীর, কি মনোহরদী বলছি, মাধবদী থেকে ঢাকা পর্যন্ত। তো এটার ঘটনা হচ্ছে যে আমরা মানে ভূমিকম্প প্রবণ, মানে ভূমিকম্পে কতটুকু ক্ষতি হতে পারে তার সাথে সামঞ্জস্যপূর্ণ আমরা ওইভাবে বিল্ডিং কোড আমরা করে করি, যতটুকু বিল্ডিং কোড আছে সেটাকেও আমরা মানি। আপনারা জানেন যে এই ঢাকা শহরের প্রায় পঁচানব্বই শতাংশ রাজউক রাজউকের যে এলাকা, সেই এলাকায় অনুমোদনবিহীন বিল্ডিং তৈরি হয়, রাজউক চোখ বন্ধ এবং অন্যান্যদের চোখ বন্ধ। এবং এই কারণে সামান্য একটি ভূমিকম্পে কি যে ক্ষয়ক্ষতি হতে পারে। আপনার শীতলা একটা ভেনিস হওয়া, একটা আমস্টারডাম হওয়া ঢাকার জন্য কোনো কঠিন ব্যাপার না। একদিকে শীতলক্ষ্যা, একদিকে বুড়িগঙ্গা, একদিকে আপনার তুরাগ নদী, আর তার ভিতর দিয়ে এই যে আপনার কারওয়ান বাজার, কারওয়ান বাজারের ওখানে যে নদীটা ছিল, সেই নদীতে আপনার পাল তোলা নৌকা আসতো, যে যে নৌকাগুলো, যে বড় বড় নৌকাগুলো আজ থেকে দুইশো আড়াইশো বছর আগে মানে সমুদ্রের মধ্যে দিয়ে চলাচল করত। সেই কারওয়ান বাজার এখন ইট কাঠ কংক্রিটের একটা জঙ্গলে পরিণত। অথচ এটা বাজার অনেক আগে থেকে, হয়তো মোগলদের সময় থেকে এটা একটা বড় বাজার, কারওয়ান বাজার। এবং এই কারওয়ান বাজারের সামনের নদীতে বড় বড় জাহাজ এসে পালতোলা নৌকার জাহাজ। আমরা তো রক্ষা করিনি, আমরা মনেই করিনি যে তাড়াতাড়ি বোঝাও আর জায়গা দখল করো, এখানে কোনো প্ল্যানিং ছাড়াই আমরা বাড়ি বানাই, বাড়ি বানিয়ে এটা ভাড়া দিব, ফ্ল্যাট বিক্রি করবো, আর টাকাই টাকা। আরে গ্রামের ধানি জমি বিক্রি করে ঢাকায় এসে ফ্ল্যাট কিনছে মানুষ, অতি দ্রুত বড়লোক হতে যাচ্ছে। সেই বিস্তীর্ণ ধান ক্ষেত, সেই পুকুর, সেই নদী আর রাখতে চাচ্ছে। এমন ভাবে টাকাকে করা হয়েছে গড, দেবতা, সেই যেন আরাধ্য। আর এই কারণেই আজকে সামান্য একটি প্রাকৃতিক বিপর্যয়ে আমরা কেঁপে গেছি, আমরা বিপন্ন হয়ে গেছি। এই জন্য।
আমরা করছি। যার যে কাজ, রাজনীতিবিদ যারা, রাজনীতি যারা করছে তাদের হাতে রাজনীতি ছেড়ে দাও। অন্য কেউ যদি এখানে আসে ওই উপলব্ধিটা বুঝবে না, সেই মানবিক দরদটা বুঝবে না, বুঝবে না যে আমাদের বাতাসটা নির্মল হওয়া দরকার, আমাদের পানিটা ক্লিন হওয়া দরকার, পরিষ্কার হওয়া দরকার, এটা বুঝবে না।